আসসালামু আলাইকুম আজকে আমি একটা গজল বলবো তো মেহেরবান তো সবাই একটু শুনবেন মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান আমি পাপি গোনাহাগার তুমি ছাড়া কে আছে আর ক্ষমা কর ওগো প্রভু তাও করি বারে বার মন রহমান ইয়াকারি মন মেহের ইয়ারাহি মন রহমান মেহরবান তুমি মেহেরবান জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারিয়ে ফুলে বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারিয়ে ভুলে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে জুলুম করেছি মরে বাড়াহি মন রহমান ইয়াকারি মন মেহের ইয়ারাহি রহমান ইয়াকারি মূল মেহরবান মেহরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না ক্ষমা করো রহম দিয়ে পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না ক্ষমা করো রহম দিয়ে মান্দা তোমার আমি তুমি অন্তর জামি বা তোমার আমি তুমি অন্তর জামি তোমার কাছেই ফিরিবারে বা ইয়ারাহি রহমান ইয়াকারি মোর মেহরবান ইয়ারাহি মোর রহমান ইয়াকারি মোর মেহেরবান মেহেরবান তুমি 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 মেহেরবান যদি ভিডিওটি ভালো লাগে গজালটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন খোদা হাফেজ